আমাদের থেকে কি শিখবে সমাজ, তাই না? সমাজের মানুষগুলো। মোটো আমি couple vlog করি না, কিন্তু আমি এই প্রতিশ্রুতি দিলাম যখন যদি আমার বউ, আর যারা couple vlog করে আমি মনে করি যে এটা তাদের নিজের বউ না, জনগণের বউ। আন্ডারস্ট্যান্ড? যারা নেগেটিভ মন্তব্য করে, কিছু ব্লগার আছে যারা হচ্ছে স্বামী স্ত্রী একসাথে ব্লগ করে, বাট হচ্ছে তারা কিন্তু ওরকম অশ্লীলভাবে প্রেজেন্ট করে না, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে। বাট বর্তমানে হচ্ছে কাপল ব্লগার যেগুলো আছে, যারা হচ্ছে বউ ব্যবসায়ী নামে প্রাধান্য পাচ্ছে, কারণ একটাই, তাদের বিছানা সহকারে দেখায় দেয়।
রাইট।
আমি তো পদক্ষেপ নিব না, কারণ এটা তাদের একান্ত ব্যক্তিগত ম্যাটার, ব্যক্তিগত পার্সোনালিটি আছে।
সেটা তো আপনাদের উপরে পড়ে এসে।
আর আমাদের উপরে পরে এটা আপনি ঠিকই বলেছেন, কারণ হচ্ছে দেখবেন একই প্ল্যাটফর্মের ভিতরে যখন সিম্পলি বলি, একটা দুধের ভিতরে দশ কেজি দুধের ভিতরে যদি এক ফোঁটা চেনা, গরুর চেনা অথবা হচ্ছে এক ফোঁটা আপনি লেবু ফালিয়ে দেন, তাহলে কিন্তু সেই দুধটা নষ্ট হয়ে যায়।
লেব
এই জন্য কিন্তু আপনারা আমাদেরকে পদবি দিচ্ছেন যে একজনের কারণে সবাই এরকম।
আচ্ছা।
এখন আপনি আমার বউ দেখতে চান, তাই তো?
হ্যাঁ।
তো আমি হচ্ছে প্রথমত বলছি, হ্যাঁ প্রথমত বলছি আমার বউকে কখনো প্রেজেন্ট করব না।
আ আপনার না, যারা হচ্ছে ব্লগ করে তাদের। আপনাকে বলি না, যারা ব্লগ করে।
যারা ব্লগ করে, যারা ব্লগার, তাদের এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আপু মাথাটা একটু
এবং যারা হচ্ছে সুশিক্ষিত সমাজের সাথে চলতে চায়, কারণ সবার মেন্টালিটি কিন্তু এক না।
ডাইনে নেন।
এখন আমি দেখতেছি হ্যাঁ খুব ভালো, এবং হচ্ছে বাংলাদেশে ম্যাক্সিমাম বেশিরভাগ মানুষই হচ্ছে মুসলিম, এবং প্রত্যেকটা ছেলেরই উচিত যে তার বউকে পাবলিকলি না করা। তো আমি একজন মুসলিম পরিবারের সন্তান, এবং বেশিরভাগ মানুষ বাংলাদেশের ব্লগারগুলো মুসলিম। হ্যাঁ, এই যে কোনো, যেমন for example free motion, free motion কিন্তু তার বউকে কিন্তু প্রেজেন্ট করেনি আমাদের সামনে, পর্দার আড়ালে বিয়ে করেছে। আমি আমি তাকে ফলো করি এবং তার মতো নিয়মকানুন মেনে আমি বিয়ে করব।
Thank you. ইয়া ভাই।
আসলে এখানে শুধু ট্রান্সজেন্ডাররাই কিন্তু আসে না, সকল শ্রেণীর মানুষরা আসছে। ইভেন কি হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, মডেল, ফ্যাশন ডিজাইনার, তারাও কিন্তু অ্যাটেন্ড করেছে। তো আমি মনে করছি যে এটা এমন একটা প্রোগ্রাম হচ্ছে যেখানে সকল শ্রেণীর মানুষরা অ্যাটেন্ড করতে পারবে, কাউকে ছোট করা হচ্ছে না। এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এপি হাউসকে। দেশের ভিতরে দেখেন যে কলেজ প্রফেসরটা ট্রান্সজেন্ডার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে প্ল্যাটফর্ম গুলো তারা কিন্তু অলরেডি কিন্তু নিয়ে নিতেছে। তো আমি এটাতে খুব খুশি হয়েছি, অ্যাপ্রিসিয়েট জানাই তাদেরকে। আর আমাদের দেশের সরকার যে আছে আর যে দায়িত্ব পালন করছে, তারা কিন্তু হচ্ছে যারা ট্রান্সজেন্ডার তাদেরকেও সর্বোচ্চ সুযোগ সুবিধা দেয়। আর অনেকে আপনি বলছেন যে রাস্তাঘাটে টাকা তুলছে, তাদের মেন্টালিটিটা হচ্ছে যে এরকম যে না আমি এটা করে খাবো। তাদের মনের ভিতরে এবং আত্মবিশ্বাস, কনফিডেন্সের সাথে যদি কাজ করে যে না আমি এই কাজ রেখে আমি নিজেকে ডেভেলপ করবো, তাহলে I hope প্রত্যেকটা শ্রেণীর মানুষ এবং এই শ্রেণীর মানুষগুলো অনেক উন্নত করবে এবং আমাদের দেশের বিভিন্ন স্থানে তারা পজিশন দখল করে নেবে। It's my first time, আমি কখনো ওর সাথে অ্যাটেন্ড করি নাই। ধন্যবাদ জানাচ্ছি A P house super model of the year season four, এত সুন্দর একটা আয়োজন করেছে এবং আমার মতো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে তারা সম্মানীয় দিচ্ছে, হচ্ছে ইনভাইট করেছে। আর হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরকে এভাবে অ্যাপ্রিশিয়েট করা দরকার।